প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন রয়েছে সেই বিষয়ের যে কোশ্চেনটা রয়েছে এটা আমরা সলভ করে দেখাচ্ছি। তো এক নম্বর যে কাজটা ছিল এটা হচ্ছে সাশ্রয়ী হই সঞ্চয় করি, জোড়ায় কাজের নির্দেশনা। ধরো তোমার বাসার জন্য একটা পড়ার টেবিল বানানোর চিন্তা করেছো। টেবিলটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ সমান। টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো। তো সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার ততগুণ টাকা সঞ্চয় করতে হবে। হ্যাঁ, এবং পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকা গুণ করে যত টাকা হয় সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে। এক্ষেত্রে বিষয়টি এমন যে প্রথম মাসে যদি তুমি 3 টাকা সঞ্চয় করো, তার পরের মাসে তাহলে তার 3 গুণ, অর্থাৎ 3 গুণন 3 তাহলে 3 স্কোয়ার অর্থাৎ 9 টাকা। যদি 5 টাকা করো তাহলে 5 গুণন 5 25 টাকা। এইভাবে করতে হবে। আমরা দেখাবো একটু পরে। তোমরা সহপাঠীর সাথে আলোচনা করে তোমরা দুইজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। টেবিলটির দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ হিসাব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কত মাস সঞ্চয় করবে তা জোড়ায় আলোচনার মাধ্যমে বিস্তারিত পরিকল্পনা করো। কিভাবে পরিকল্পনা করে কাজটা করবে তা উত্তরপত্রে ধাপে ধাপে বর্ণনা করো। তো এখানে নিচে দেখো বলা হয়েছে এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নের উত্তরগুলো লিখো। তো সঞ্চয়ের হিসাব হচ্ছে যে ছক আকারে লিখতে বলা হয়েছে। তো এইটা আমরা হচ্ছে যে যদি করি তাহলে সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখো। হ্যাঁ, তো আমরা দেখো টেবিলের একটা মাপ আমাদের প্রথমত ধরে নিতে হবে। তো এই সঞ্চয়ের ছকটা আমরা এইভাবে করতে পারি। দেখো এই এক নম্বরটা আমরা রাফলি দেখাচ্ছি, আসলে এত অল্প সময় দেখানো সম্ভব নয়। হ্যাঁ, আমরা ধরলাম যে টেবিলটার খরচ হচ্ছে কত, 15,000 টাকা। যে কোনো আনুমানিক তোমরা একটা ধরে নেবে। এই 15,000 টাকা হচ্ছে খরচ। তো প্রথম মাসে, হ্যাঁ প্রথম মাসে ধরো তোমরা 5 টাকা ধরলাম, অল্প করে 5 টাকা জমা করলে। তো দ্বিতীয় মাসে দেখো, হ্যাঁ বলা হয়েছিল প্রথম মাসে যত করবে হ্যাঁ তত গুণ, অর্থাৎ 5 গুণন 5, তাহলে দ্বিতীয় মাসে হচ্ছে কত, 25 টাকা। হ্যাঁ, একইভাবে দেখো তৃতীয় মাসে যেটা এখানে বলা হয়েছিল যে পরবর্তী মাসগুলো, পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকা গুণ। তো আগের মাসের সঞ্চয় ছিল কত, 25 টাকা, তার সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকা গুণ, অর্থাৎ এটা হবে 125 টাকা। এইভাবে দেখো চতুর্থ মাসে এই আগের মাসের যে সঞ্চয় আছে 125, একে আবার প্রথম মাসের সঞ্চয় দিয়ে গুণন, তো এটা হচ্ছে 625 টাকা। তারপরে দেখো পঞ্চম মাসে গিয়ে যেটা হবে, হ্যাঁ, সেটা হচ্ছে আগের মাসের যে সঞ্চয় আছে 625, তাকে আবার প্রথম মাসের সঞ্চয় দিয়ে গুণ। তো এটা গুণ করে আমরা পাবো হচ্ছে 3125 টাকা। এরপরে ষষ্ঠ মাসে গিয়ে যেটা হবে যে আগের মাসের যে সঞ্চয়টা আছে 3125, এটাকে আবারও প্রথম মাসের সঞ্চয়টা দিয়ে হ্যাঁ গুণন, অর্থাৎ এটা আসবে দেখো আমাদের 15,625 টাকা। তো আমাদের টেবিল খরচ যদি 15,000 হয় তাহলে আমাদের ষষ্ঠ মাসেই কিন্তু হ্যাঁ হয়ে যাবে। তো এটা হচ্ছে এক নম্বরের উত্তর। এরপরে হচ্ছে সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা করো। তো সঞ্চয়ের টাকাটা, তো আমরা এটাও দেখো সূচকের আকারে প্রকাশ করব। 2 মাস, 2 নম্বর। তো প্রথম মাসে আমাদের ছিল 5 টাকা, তো এটাকে আমরা দেখো 5-এর উপর 1 পাওয়ার দিতে পারি। তারপর দ্বিতীয় মাসে ছিল আমাদের কত, 25 টাকা, অর্থাৎ 5-এর উপর স্কোয়ার। তারপর তৃতীয় মাসে ছিল 125 টাকা, তো এটা হচ্ছে 5-এর উপর 3 পাওয়ার। তারপর চতুর্থ মাসে যেটা ছিল 625 টাকা, তো এটা হচ্ছে 5-এর উপর 4 পাওয়ার। দেখো সূচকের আকারে চলে আসছে। পঞ্চম মাসে 3125, তাহলে এটা হবে 5-এর উপর 5 পাওয়ার। একইভাবে ষষ্ঠ মাসে যেটা হবে এটা আছে আমাদের 15,625, অর্থাৎ 5-এর উপরে 6 পাওয়ার। তো হ্যাঁ, আমরা সূচকের আকারে জিনিসটা প্রকাশ করতে পারলাম, ব্যাখ্যা করলাম। তো পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে, 3 নম্বর। হ্যাঁ, তাহলে দেখো পঞ্চম মাসে সঞ্চয় হবে এই যে এটা 3125 টাকা, এটার উত্তর হয়ে গেল। এরপর 4 নম্বর, তোমার পরিকল্পনায় অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে। তো আমরা দেখছি যে আমাদের 15,000 টাকা লাগছে যেহেতু, সো আমাদের ষষ্ঠ মাস পর্যন্ত, হ্যাঁ বেশি হয়ে যাবে একটু, তাতে সমস্যা নেই। তো আমরা এখানে লিখি যে টেবিলটি তৈরি করতে হচ্ছে যে 6 মাস, হ্যাঁ 6 মাস সঞ্চয় করতে হবে। তো এটাই হচ্ছে আমাদের 1 নম্বর যে কাজটা ছিল, হ্যাঁ সেটার কিন্তু উত্তর আমরা পেয়ে গেলাম। তো এরপর আমরা আসি আমাদের 2 নম্বর যে কাজটা আছে সেটা। এখানে দেওয়া আছে দেখো, পরিমাপে দক্ষতা বাড়াই, দলগত কাজের নির্দেশনা। কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান থাকবে। দলগতভাবে কাজটির পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। তো এটা আসলে স্বল্প সময়ে দেখানো সম্ভব না। হ্যাঁ, তোমরা যেটা করবে সেটা হচ্ছে একটা মোটা কাগজ নিয়ে ধরো যে এরকম কেটে নেবে, দৈর্ঘ্যটাও যদি 5 মিটার নাও, প্রস্থটাও 5 মিটার, উচ্চতাও 5 মিটার, একই মাপে। তারপরে আঠা দিয়ে সেগুলো লাগিয়ে একটা ঘনবস্তু তৈরি হবে, এটা আশা করি পারবে। তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করে? তো এই কাজ দুইয়ের হচ্ছে যে 1 নম্বর কোশ্চেনের অ্যান্সার।
কাজ 2 1। তো এখানে আমরা বলবো যে মডেলটি একটি ঘনক, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হলে এটাকে ঘনক বলে। হ্যাঁ, ঘনক আকৃতির মডেল। ওকে, এরপর এই কাজ 2 এর 2 নম্বর যে কোশ্চেনটা সেটা হচ্ছে তৈরিকৃত মডেলটির আয়তন এবং একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো সিম্পলি আমরা হচ্ছে যে এর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আমরা যে মাপটা নেব, হ্যাঁ, সেই মাপটা নিয়েই আমরা কাজ করব। সো ধরো আমরা যে মাপটা নেব সেটা হচ্ছে, আমরা যদি ইঞ্চিতে নেই, কেননা টেবিলের মাপটা কিন্তু আবার ইঞ্চিতে আছে। সো আমরা ধরো 2 ইঞ্চি করে নিলাম সাপোজ, অথবা 4 ইঞ্চি নিতে পারি, যে কোনো ইঞ্চি নিতে পারি। মডেলটির আয়তন, তো মডেলটির দৈর্ঘ্য, দেখো এখানে দৈর্ঘ্য উচ্চতা সবই সমান, তাহলে আমরা যদি 3 ইঞ্চি করে ধরি, 3 ইঞ্চি, প্রস্থ হচ্ছে একই 3 ইঞ্চি, আবার উচ্চতাও হচ্ছে 3 ইঞ্চি। তাহলে আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, অর্থাৎ 3 গুণন 3 গুণন 3। আর আয়তনের এককে ঘন থাকে, অর্থাৎ ঘন ইঞ্চি লিখতে হবে, ঘন ইঞ্চি। তাহলে 27 ঘন ইঞ্চি, এটি হচ্ছে আয়তন। আর এখানে যেটা বলা হয়েছে যে একটি তলের ক্ষেত্রফল, হ্যাঁ, সো দৈর্ঘ্য গুণন প্রস্থ করলেই হবে একটি তলের ক্ষেত্রফল, তাহলে 3 গুণন 3, হ্যাঁ, ক্ষেত্রফলের এককে বর্গ ইঞ্চি লিখতে হবে, বর্গ ইঞ্চি, তাহলে 3 ত্রিক্ষা 9 বর্গ ইঞ্চি। এটাই হচ্ছে 2 নম্বর যে কোশ্চেনটা ছিল এটার উত্তর। তৈরিকৃত মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সপক্ষে যুক্তি দাও। তো হ্যাঁ, এখানে আমরা বলবো যে হ্যাঁ, মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় সম্ভব। তো এটা হচ্ছে যে সমগ্র তলের যে ক্ষেত্রফলের সূত্র আছে সেই সূত্রের মাধ্যমে করতে হবে। তো সমগ্র, যদিও বের করতে বলেনি, সমগ্র তলের ক্ষেত্রফল, তো যখন ঘনবস্তু হয় তখন এর সূত্র হচ্ছে 6 গুণন বাহুর দৈর্ঘ্য, আর এটা যেহেতু ক্ষেত্রফল তাহলে এটা বর্গ ইঞ্চি লিখতে হবে। সো 6 গুণন 3 স্কোয়ারে হচ্ছে 3 ত্রিক্ষা 9, তাহলে এটা 6 নং 54 বর্গ ইঞ্চি, এটি হচ্ছে এটার অ্যান্সার। ওকে, কাজ 2 শেষ। এবার এই কাজ আসলে কাজ 2 শেষ হয়নি, এর 4 নম্বর পয়েন্ট, কাজ একে সাশ্রয়ী হই সঞ্চয় করিয়ে উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? তো আমরা কাজ একে যেটা করেছি, কাজ একে সাশ্রয় আছে উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল। তো এখানে আমাদের টেবিলটার মাপটা দরকার হবে। তো টেবিলের দৈর্ঘ্য প্রস্থ কিন্তু সমান ছিল, সো টেবিলের দৈর্ঘ্য আমরা যদি ইঞ্চিতে নিই, হ্যাঁ, তাহলে টেবিলের দৈর্ঘ্য ধরো আমরা নিলাম 20 ইঞ্চি সাপোজ, তাহলে প্রস্থ ওই একই, যেহেতু সমান বলা ছিল, প্রস্থ 20 ইঞ্চি। আচ্ছা, তাহলে একটি পৃষ্ঠের ক্ষেত্রফল, তাহলে টেবিলের ক্ষেত্রফল আমরা যদি দৈর্ঘ্য গুণন প্রস্থ করি, 20 গুণন 20, তাহলে বর্গ ইঞ্চি, তাহলে 400 বর্গ ইঞ্চি। ওকে, তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত, তাহলে মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল, এই যে মডেলটার আমরা যে একটি পৃষ্ঠের ক্ষেত্রফল বের করেছিলাম, এই যে তল আর পিঠ একই, যেটা হচ্ছে 9 বর্গ ইঞ্চি, ক্ষেত্রফল হচ্ছে 9 বর্গ ইঞ্চি। এখন এই দুটোর দেখো একটা অনুপাত চাওয়া হয়েছে, তাহলে অতএব অনুপাত 400:9, তো এটার মধ্যে কোনো কাটাকাটি নেই, সো আমাদের এটাই হবে অ্যান্সার। আচ্ছা, এখন 5 নম্বর কাজ দুইয়ের, হ্যাঁ, সাশ্রয়ী হই সঞ্চয় করে উল্লেখিত টেবিলটির সমগ্র তলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটি সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করো। তো এখানে যেটা বলা হয়েছে টেবিলটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, হ্যাঁ, তো টেবিলটা আমাদের ছিল হচ্ছে, তো সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের জন্য আমাদের একটা হচ্ছে যে এখানে উচ্চতার প্রয়োজন হবে, টেবিলটির আমাদের হচ্ছে উচ্চতা দরকার হবে। আসলে এই স্বল্প সময় আমরা করতে হচ্ছে যে একটু সমস্যা হচ্ছে, আমরা আগে কোশ্চেনগুলো দেই, আমরা বাকি যে অংশটা রয়েছে এটা সকালের মধ্যে আমরা তোমাদেরকে আপলোড করে দেব। কাজ 3, গাণিতিক সূত্র যাচাই করে দেখি। একক কাজ একের নির্দেশনা, দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের সমান কাগজ নাও। এবার নিচের সূত্রগুলো থেকে লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নাও, অতঃপর উক্ত কাগজটিতে রং করে একটি মডেল তৈরির মাধ্যমে সূত্রটি প্রমাণ করো। এখানে 1 নম্বর সূত্র আছে A plus B whole square সমান A minus B whole square plus 4ab।
2 নম্বর হচ্ছে A minus B whole square সমান A plus B whole square minus 4ab। 3 নম্বর হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান A plus B whole square minus 2ab। আর 4 নম্বর হচ্ছে square plus B square plus C square সমান A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C A। এই চারটার মধ্যে লটারিতে আসলে যার ভাগ্যে যেটা পড়বে সেটা করে দিতে হবে। তো এরপরে আমরা চলে যাব কাজ 4, জ্যামিতিক আকৃতি বুঝি এবং পরিমাপ করি। তো একক কাজ 2 এর নির্দেশনা, A4 সাইজের অথবা আয়তাকৃতি এক টুকরা কাগজ নাও, কাগজটি কর্ণ বরাবর, এরকম কর্ণ বরাবর কেটে নিতে হবে। তো কাটলে দেখবা যে তোমরা ত্রিভুজ হয়ে যাবে জিনিসটা। কেটে নেওয়া অংশ দুটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে, তাহলে ত্রিভুজ। আকৃতি দুটির বৈশিষ্ট্য লেখো। তো ত্রিভুজের মেলা বৈশিষ্ট্য আছে যে তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়, ত্রিভুজের তিনটা বাহু থাকে, এরকম কিছু বৈশিষ্ট্য তোমরা লিখতে পারো। চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। যেহেতু ত্রিভুজ, তাহলে চাঁদা দিয়ে কোণগুলো মেপে যোগ করলে দেখা যাবে 180 ডিগ্রি বা দুই সমকোণ হবে। 3 নম্বর, 2 নংয়ে উল্লেখিত আকৃতিটির বাহুগুলো যে কোনো এককে পরিমাপ করো এবং বাহুগুলোর মানকে হর এবং লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। অর্থাৎ লব ছোট হবে, হর বড় হবে। 4 নম্বর, 3 নংয়ে প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশের তিনটি করে গুণিতক নির্ণয় করো। তো একটা ভগ্নাংশকে যে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে যে গুণফলগুলো আসে সেটাই হচ্ছে গুণিতক। তো আমরা আপলোড করার চেষ্টা করছি উত্তরগুলো, আসলে একসাথে দিলে অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমরা আসলে একসাথে দিতে পারলাম না। তো এখানে বলা হয়েছে 3 নম্বর, 2 নংয়ে উল্লেখিত আকৃতির বাহুগুলো যে কোনো এককে পরিমাপ করো, ওই ত্রিভুজের যে বাহুগুলো সেই বাহুগুলোর মানকে হর এবং লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। ও এটাই ছিল এই 5 নম্বরটা শুধু। 5 নম্বর হচ্ছে 3 নংয়ে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের মাধ্যমে সেই ভগ্নাংশগুলোর লসাগু নির্ণয় করো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা অ্যান্সারগুলো নিয়ে খুব শীঘ্রই আসছি। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।